সম্মুখীন হতে হয়েছে আমার, যার কারণে আমি চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। আমি।
তার জন্য তিনি ক্ষমাও চেয়েছে, সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিওর মাধ্যমে তিনি কিন্তু ক্ষমাও চেয়েছেন, আর সেই ভিডিওগুলো ডিলিটও তিনি করে দিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যেই। তো আমার কাছে একটা প্রশ্ন আছে, ইনি তো একজন আর্মি নন, মানে অপরাজিতা তো একজন আর্মি নন, তিনি গিয়ে সেই পোশাকটা পরেছে, তিনি কিন্তু চরম অপরাধ করেছে। এই আর্মি পোশাক পরে ভিডিও করা, রিলস করা একটা চরম অপরাধের মধ্যেই ধরা হয়। তো অনেক আমি আর্মিতে দেখেছি তারা এই আর্মিদের পোশাক পরে রিলস বানাচ্ছেন, অনেক পুলিশ অফিসারদেরকেও দেখেছি যারা পুলিশের পোশাক পরে রিলস বানিয়ে যাচ্ছেন, সেই পোশাকটাকে সামনে দেখিয়ে সে কটা ফলোয়ার বাড়াচ্ছে, তার জলজান্ত উদাহরণ এই দাদা ভাই।
নমস্কার। আচ্ছা, যে সমস্ত ভাই ও বোনেরা
শুধু এই নয়, তিনি কিন্তু অপরাজিতা ভিডিও নিয়ে অনেক কিছু বলেওছেন। আর ইনি কি করছেন, এবার পোশাক পরে রীতিমতো তিনি ভিডিও বানিয়ে যাচ্ছেন।
দেখলেন এই ভিডিওটা, যে মেয়েটাকে নিয়ে আমি কিছু কথা বলেছিলাম যে বিএসএফ এর ড্রেস পরে এখানে ওখানে নাচানাচি করছিল, সেটা প্রত্যেকটা মানুষ প্রতিবাদ জানিয়েছে। আর এই ছেলেটা দালালি করতে চলে এসছে, দালালি করতে চলে এসছে। ওর এত বড় সাহস, একটা ফৌজিকে নিয়ে ভিডিওস বানাচ্ছে, আবার সে ভিডিওতে বলছে যে ইনি কেন ইউনিফর্ম পরে ভিডিওস বানাচ্ছে। ইউনিফর্মটা পরার জন্য জীবনে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কিছু ত্যাগ করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে তবে এই ইউনিফর্মটা। আমি ইউনিফর্ম পরে ভিডিওস বানাবো কি না বানাবো তার জন্য আমার অফিসার্স আছে, সিও সাহেব আছে। তোর মতন দুকড়ির সস্তার জানোয়ারের কাছ থেকে আমাকে শিখতে হবে না। তুই যদি এই ভিডিওটাকে না ডিলিট করিস তো তোর উপরে স্টেপটা আমি কিভাবে নেবো সেটা তুই সময় হলে বুঝতে পারবি।
তো বন্ধুরা, তোমাদের সাথে আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো তোমরা শুনতেই পেলে যে অপরাজিতা ক্ষমা চেয়ে নিয়েছে। এই ছেলেটা কি বললো তোমরা শুনতেই পেলে। তো এইগুলো নিয়ে যে একটা ক্ষমা চাইবে, সে যদি তার অনেক বড় ফ্রেন্ড হয়, তা না করে সে উল্টো ফৌজিকে বলছে যে তুমি কেন ইউনিফর্ম পরে ফৌজিদের ড্রেস পরে ভিডিও করছো। তোমরা তো শুনতেই পেলে যে উল্টা ফৌজিকেই বলছে যে এরকম ড্রেস পরে তুমি কেন ভিডিও করছো। তো তোমরা তো বন্ধুরা, তোমাদের কি মতামত কমেন্ট করে বলো। আর এই ছেলেটা অন্যায় করেছে কি ফৌজি ফৌজি অন্যায় করেছে তোমরা কমেন্টে অবশ্যই বলবে। আর আমি একটা আর আমি একটা কথাই বলছি দাদাভাইকে যে তুমি যেভাবে ভিডিও বানাচ্ছ বানাও, কিন্তু এই ইউনিফর্ম পরে ফৌজিদের ড্রেস পরে ভিডিও করা একদমই সাপোর্ট করো না প্লিজ।